ও নটার সময় আর আমি নিজে ইচ্ছা করি খালে যেটা করছি তুমি আনো, আমার আনিয়ে এটা করো। এটা সরকারি খাইব, তারা এমনি এমনি একটা জিনিস তুলিয়ে যাবো কি।
সকালে তুলছিল?
হ্যাঁ, সকাল আমরাও আসিলাম,
কে তুলছিল সকালে? ও,
কে তুলছে এটা?
হেডমাস্টার
হেডমাস্টার।
মাস্টার নাম কি?
নামটা আমি জানি, ম্যাডাম
ম্যাডাম ম্যাডাম
বাড়ি কোন জায়গা?
আগরতলা।
ও, শিক্ষক কয়জন আছে স্কুলে?
ও আশি জনের মতন
মানে শিক্ষক কয়জন?
তো আসিল দিয়ে দিয়া
মানে আমরা টোটালি স্কুলে শিক্ষক কয়জন আছে?
তারা স্যার আছে মনে হয় চারজন, এমনি মনে করো রাঁধুনি আছে একজন, পাঁচজন।
ও, ওরা আয়নি সবসময়?
হুম, নাই
আমরা ক্লাস হয়নি স্কুলে?
এইটার ভিতরে আমরা ঢুকি না তো, আমরা রাস্তাতে দিই।
মানে ছাত্র অনেকে আছে, ছাত্র আছে অনেক।
হ্যাঁ, অনেক ছাত্র আছে।
তো কি আজকে কি এটা কি ভুলে রয়ে গেছে তারা, না কোনো ইচ্ছাকৃতভাবে অবহেলা করছে?
আর ইচ্ছা করতে এরা আই গেছে।
অবহেলা করছে।
হ্যাঁ, অবহেলা করছে।
হুম। একটা খবর পাইলাম এই স্কুলে পতাকা উত্তোলন এখনো রয়েছে, সকালে উত্তোলন করছে। আমরা এখন আজ দেখতাম পেলাম পতাকা আছে। তো আপনার গ্রামের প্রধান হিসেবে বিষয়টা কি বলবেন?
আসলে আমি আমার বাড়িতে অনেক দূরে পঞ্চায়েত, নিয়ার পঞ্চায়েত, তো আমি এদিকে খবর পাইয়ে আইছি বিষয়টা, এই যে পতাকা নামায়নি।
কোন কোন বিষয়ে খবর হয়েছে? হুম।
তো আজকে ছাব্বিশে জানুয়ারি জি যে ওই বেজিমারা জেবি স্কুল অনজিসি সংলগ্ন।
কোন জায়গাতে কোন জায়গাতে পতাকা নামায়নি? হুম হুম
তো আমি তাড়াতাড়ি ছুটে এসে দেখলাম তালাও বন্ধ, গেট টেট বন্ধ আছে, ভিতরে ঢোকার কোনো সুযোগ নেই।
হুম হুম।
তো আসলে বিষয়টা যেটা হয় সেটা নেকারই আর দুঃখজনক। আসলে স্বাধীনতা সংগ্রামী যারা এই দেশের জন্য স্বাধীনতা আমরা কিভাবে পেয়েছি, তো স্বাধীনতার কথা মনে পড়লে আসলে দুঃখজনক যে এই দেশের জন্য, এই স্বাধীনতার জন্য কত বিপ্লবী, কত সৈনিকরা নিজের জীবন বিসর্জন দিয়েছেন, নিজের জীবন বাজি রেখে দুশো বৎসর ইংরেজকে এই দেশের থেকে বিতাড়িত করেছেন। তো আজকের এই জিনিসটা অত্যন্ত দুঃখজনক, কি বলবো।
মানে রাতের নয়টা বাজে এখনো পতাকা,
আর রাত্র নয়টা বেজে গেল, এখনও এটা কেউ দায়িত্ব নিয়ে কাজটা করেনি।
কি মনে হয় এটা কি অবহেলা হতে পারে না?
এটা অবহেলার কারণে এটা হয়েছে।
বল বল বলে মানে পতাকাকে মানে জাতীয় পতাকা অবহেলাই করছে তারা।
হ্যাঁ, জাতীয় পতাকাকে অবহেলা,
এই জাতীয় পতাকা যে অবমাননা করেছে, জাতীয় পতাকার অবমাননা আপনার কোন নজর দেখছেন? এটা কি দেশদ্রোহীর সাথে কি আপনি তুলনা করছেন?
এটা অবশ্যই অবশ্যই এটা দেশদ্রোহীর সাথে আমরা মনে করছি যে একটা দেশদ্রোহিতার কাজ করেছে, এটা একটা ঘৃণার বিষয়। আর এটা আসলে এটা যেটা করেছে, যেটা হয়েছে, এটার জন্য মাননীয় সরকার বাহাদুরের কাছে অবশ্যই আমরা বিচার চাই।
আপনি গ্রামের উপপ্রধান হিসেবে আপনি এই বিষয়ে কোনো কি তদন্ত করবেন বা কথাবার্তা বলবেন ওদের সাথে?
আপনি এটা নামাবেন না এরকম?
কার সাথে কথা বলা?
স্কুলে স্কুলের শিক্ষকদের সাথে কি এই বিষয়ে কথা বলবেন যে
অবশ্যই ওনারা যখন আসবে ওনাদের সাথে অবশ্যই কথা বলবো, প্রয়োজন বলে মনে করি।
এখন নামানোর ব্যবস্থা করছেন কিনা এখন?
এখন অবশ্যই নামাতে হবে, এখন তো আমি এসছি খবর পেয়ে, এটা নামাতে হবে।
আচ্ছা, এ- এ- এদিকে এটা কোন জায়গা?
বেজিমারা দিছি কো
বেজিমারা ONGC,
one GC. আচ্ছা, এই স্কুলটার নাম কিটা, যে স্কুলটা দেখতে আপনার সামনে স্কুলটা?
ওএনজিসি যে স্কুল।
হুম, এটাতে এখনো জাতীয় পতাকা লাগাইনি, এটা কোন সময় দেখছেন জাতীয় পতাকাটা লাগাইনি?
এই তো আমি সন্ধ্যার সময় দেখছি।
হুম, স্কুলের স্যার স্যার কোথায় এটির?
তার একজন আগরতলা আছে, একজন রবীন্দ্রনগর আছে,
আজকে পতাকা উত্তোলন করছে কে?
দিদিমণি ম্যাডাম।
দুই দুই ম্যাডামে, একজন হেডমাস্টার টিচার, একজন সহকর্মী।
হুম হুম তো তারপরে এটা নামাইতে কেউ আইছে না?
নামে থেকেও আইসে না দেখছি।
ক্লাস টাস হয়নি এর ভিতরে স্কুলে?
ক্লাস হয়
কেমন ছাত্র আছে?
আজ তো একশো উপরে ছাত্র আছে।
ছাত্র সত্তর আশি জন প্রায় আইয়ে।
এখন কয়টা বাজে?
এখন তো নটা সোয়া নটা বাজে।
আচ্ছা, আপ- আপনি কি মানে এখানে এলাকাবাসী?
ও
ও, আপনি কি দেখে নামাইতে নাইছেন না?
দেখে তোমরা কোনো তো নয়।
ও, এটা স্যার তারা মানে নামাইছে, নামাইছিল না না? হুম।
আপনার বাড়িতে বিয়ে কিংবা সামাজিক অনুষ্ঠান, কিন্তু বাড়ি সাজানো নিয়ে চিন্তিত, ডেকোরেটর খুঁজে পাচ্ছেন না, তাহলে আর চিন্তা কিসের? আশিক ফ্লাওয়ার অ্যান্ড ডেকোরেশন দূর করবে আপনার চিন্তা। বিয়ে বাড়ি কিংবা সামাজিক অনুষ্ঠানের ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম সামগ্রী ভাড়া দিয়ে থাকি আমরা।
তাছাড়াও বিয়ের গাড়ি সাজানো, যে কোনো অনুষ্ঠানের ফুলের কাজও করা হয়। আমাদের ঠিকানা কুলবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন দাওধারিণী চৌমুহনী, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six six two five nine nine eight six অথবা seven six four zero nine six five two eight two.